নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Purulia all 143 YouTube channel. আজ আমি এসেছি পাড়া থানার অন্তর্গত রাহেরডি গ্রামে। তো ইনাদের এখানে একটা বয়ার কাড়া আছে। তো ইয়ার কাড়ার বাহারে জোড়া হয়েছে না গ্রামে লড়াইয়ের ডাক দিছে, সেই কিছু বিস্তারিত তথ্য জানার জন্য তাই আমি আজ সাথে পাইছি রাজীব বাবুকে। তাই রাজীব বাবুর কাছে আমি কি বিশেষ কিছু তথ্য জানার জন্য মাইক্রোফোনটা দিছি। তো নমস্কার।
নমস্কার।
আপনার নাম পরিচয়টাটুকু বলুন দর্শককে।
আমার নাম রাজীব মাহাতো, গ্রাম রাহেরডি, পোস্ট দুবড়া, থানা পাড়া, জেলা পুরুলিয়া।
তো শুনছি আপনার কাড়ার নাকি জোড়া হয়েছে?
হ্যাঁ, জোড়া হয়েছে আমাদের কাড়াটা।
তো কোন গ্রামে হয়েছে?
ওই বরাবাজার থানা মানপুর গ্রামে।
তো এখানে কত নম্বর কাড়ার সঙ্গে জোড়া হয়েছে?
ওইখানে জোড়া হয়েছে 1 নম্বর কাড়ার সাথে।
প্রাইস কত আছে?
প্রাইস আছে 51,000।
আর লড়াইয়ের দিনটা কবে বটে?
লড়াইয়ের দিনটা বটে 26শে আশ্বিন।
26শে আশ্বিন। এর সঙ্গে তোমার জোড়া হয়েছে?
ওইখানে জোড়া হয়েছে দামোদর মাহাতোর সাথে।
দামোদর মাহাতোর সঙ্গে।
ওইখানে দামোদর মাহাতোর সাথে জোড়া হয়েছে মানপুর গ্রামে। প্রাইস আছে 51,000।
তো আপনার তো দুটা কাড়া, তো কোন কাড়াটা লড়াবো ওইখানে?
আমার লাগাবো বড় কাড়াটা।
বড়টা, এই যেটা বাবলু মাহাতোর আসরে লাগাইছিলে ওই কাড়াটা?
হ্যাঁ, কাড়াটাই লাগাবো।
ও, তো ওইখানে আপনার কাড়ায় দর্শকের লড়াই কেমন দেখাবে?
লড়াই মোটামুটি কাড়া যদি লাগে তো লড়াই দেখাবে ভালোই। তো কাড়ার ব্যাপারে এবার কি কি করে বলবো যে কাড়াটা আমার লাগবে খেয়ে বলে, তো বাহারে দুবার খেলেছি, দুইবার জয় হয়েছে।
তো আমার তোমার কাড়া তো বলি সেই জিতা কাড়া বটে, আজকাল খেলে খেলে আইছো।
আর জিতা কাড়া এবার লাগবে কে বলে কাড়ার কি গ্যারেন্টি?
হ্যাঁ, সেটাও ঠিক।
সেই দর্শককে বলে দেবো যে আমার কাড়া লাগবে কে, আর যদি না লাগলো তখন আরো বলবে।
আর লড়াইয়ের প্রস্তুতি কেমন লিছ এখন?
প্রস্তুতি লিয়া হয়েছে এখন ঠিকই, আগের থেকে অনেকটা বাগাইছে, আর এখন সময় আছে, তাকে তৈরি করে দেবো লড়াইয়ের মতন।
এখন তো সেই কারো রিমোট সিস্টেম কাড়া, কারো হাই ভোল্টেজ কাড়া, কারো বলছে মাস্টার মাইন্ড কাড়া। তো তোমার কাড়া কি বটে, রিমোট বটে না মাস্টার মাইন্ড বটে?
আমার কাড়া বটে হাল বাহা কাড়া।
ও,
পুরা আমরা দপাইতে হাল বাহিয়ে চাষ করেছি, গোবরও চালাইছি এই কাড়াই।
চাষও করে কাড়াকে?
পুরা চাষ করেছি।
তো আপনাকে তো আমরা ভিডিওর মাঝে দেখলি যাতে যেতে জোড়া কনফার্ম করে দিয়েছে, তো ওইটার বিষয়ে কিছু মানপুর কমিটি কিছু বলো।
মানপুর কমিটিকে অশেষ ধন্যবাদ জোড়া দেওয়ার জন্য, কেন এত বড় আসর আমরা কবো লাগাই নাই, ফার্স্ট বার লাগাইছি। তাই দামোদর মাহাতো অশেষ ধন্যবাদ জানাই জোড়া দেওয়ার জন্য।
তো ঠিক আছে বন্ধুরা, এই বলে আমি বক্তব্যটি শেষ করছি। এরপরে বর্তমানে রাজীব মাহাতোর কাড়ার কেমন প্রস্তুতি আছে ওইটা ভিডিওর মধ্যে তুলে ধরছি। নমস্কার।
দাদা হে, দেখো বউটাই আমার বিয়ে পাস আরে করে নাই সে মাঠে চায়। দাদা হে, দেখো খাটে খাটে দড়ি হলো আমার গত। দেখো খাটে খাটে দড়ি হলো আমার গত।